মাহমুদউল্লাহকে বিদায় জানিয়ে ফারুক যা বললেন। প্রায় দুই দশকের আন্তর্জাতিক ক্যারিয়ারের ইতি টেনেছেন মাহমুদুল্লাহ। এক ফেসবুক পোস্টে কাল বিদায় বেলার ঘোষণা দেন তিনি। এরপর থেকে তাকে নিয়ে চারদিকে থেকেই ভেসে আসছে অভিনন্দন বার্তা। সতীর্থরাও তাকে নিয়ে স্মৃতিচারণা করেছেন। বাংলাদেশ জাতীয় দলের হয়ে সব সংস্করণ মিলিয়ে চারশত তিরিশ ম্যাচে খেলেছেন মাহমুদুল্লাহ। এগারো হাজার সাতচল্লিশ রানের সঙ্গে নিয়েছেন একশত ছেষট্টি উইকেট। আইসিসি টুর্নামেন্টে দেশের হয়ে সবচেয়ে বেশি চারটি সেঞ্চুরিও এসেছে তার ব্যাট থেকে। এমন ক্যারিয়ারের ইতি টানার পর বাংলাদেশ ক্রিকেট বোর্ডের কাছ থেকেও ধন্যবাদ পেয়েছেন মাহমুদুল্লাহ। আজ এক সংবাদ বিজ্ঞপ্তিতে বিসিবি সভাপতি ফারুক আহমেদ বলেছেন, এটা বাংলাদেশ ক্রিকেট সংশ্লিষ্ট সবার জন্যই বিষাদের একটা মুহূর্ত। প্রায় দুই দশক মাহমুদুল্লাহ জাতীয় দলের অন্যতম প্রধান ভরসা ছিল। ধারাবাহিকতা ও চাপের ভেতর থেকে বেরিয়ে আসতে পারার ক্ষমতা তাকে অমূল্য এক সম্পদে পরিণত করেছিল। খেলার প্রতি তার নিবেদন ও পারফরমেন্স ভবিষ্যৎ প্রজন্মের জন্য একটা মানদণ্ড তৈরি করেছে। তার লিগাসি অনুপ্রেরণা হিসেবে থেকে যাবে। তার এসব অবদানের কথাও স্মরণ করেছেন বিসিবি সভাপতি। গুরুত্বপূর্ণ মুহূর্তে পারফর্ম করার জন্য মাহমুদুল্লাহর আলাদা একটা সুনাম ছিল বাংলাদেশ ক্রিকেটে। এতক্ষণ বার্তা বৈঠকের সাথে থাকার জন্য ধন্যবাদ। নতুন নতুন তথ্য ও সংবাদ পেতে বার্তা বৈঠকের ইউটিউব চ্যানেল ও ফেসবুক পেজের সাথেই থাকুন।